সংস্কার আমাদের মজ্জায় সংস্কার আমাদের রক্তে আমাদের জন্ম সংস্কারের মধ্য দিয়ে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি গার্মেন্টস ফ্যাক্টরি গার্মেন্টস যে পোশাক শিল্প সেই পোশাক শিল্পের সূচনা করে হাজার হাজার মহিলার কর্মসংস্থান সৃষ্টি করেছেন আজকে বাংলাদেশের অর্থনীতিকে দাঁড় করবার সুযোগ করে দিয়েছেন আমাদের নেতা শহীদ প্রসানজিয়াউর রহমান তিনি বিদেশে মধ্যপ্রাচ্যে বিশেষ করে শ্রমিক পাঠানোর ব্যবস্থা করে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন সুতরাং সংস্কার আমাদের মজ্জায় সংস্কার আমাদের রক্তে আমাদের জন্ম সংস্কারের মধ্যে দিয়ে তাই আজকে যদি বলা হয় যে বিএনপি সংস্কার আটকে দিচ্ছে এটা আমি মনে করবো যে অত্যন্ত অন্যায়ভাবে এটা বলা হচ্ছে আপনার এবারে আসুন বর্তমান সংস্কারের কথায় আসি আমরা দু সালে আমাদের নেত্রী দেশেত্রী বেগম খালেদা জিয়া তিনি নিজে প্রেস কনফারেন্স করে ভিশন ফর টোয়েন্টি থার্টি দিয়েছিলেন এটা ভুলে যাওয়ার কথা না সেখানে তিনি দ্বি বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছিলেন সেখানে তিনি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ভাষবের কথা বলেছেন সেখানে তিনি সকলকে নিয়ে রেইনবো নেশন তৈরি করার কথা বলেছিলেন জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সের কথা বলেছিলেন আবার পরবর্তীকালে যখন আমরা রিয়ালাইজ করেছি যে এই রাষ্ট্র কাঠামোয় দেশকে কিনিয়ে যাওয়া যাবে না তখন আমরা আবার দু সালে প্রথমে বিএনপির পক্ষ থেকে সাতাইশ দফা এরপর যারা আন্দোলন করছি তাদের সকলকে নিয়ে আমরা একত্রিশ দফা কর্মসূচি প্রদান করি নিশ্চয়ই মনে আছে আপনাদের সেই কর্মসূচি প্রদানকে নিয়ে ইতুল কালাম কাণ্ড হয়েছিল দশই ডিসেম্বর আমাদের সভাগঞ্জের আমরা পার্টি অফিসের সামনে সেটা সাতই নভেম্বরই এটাকে আপনার পণ্ড করে দেওয়ার ব্যাপারে সরকারি সরকার ব্যবস্থা গ্রহণ করেছিল এবং সেদিন মকবুল ওই পার্টি অফিসের সামনে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা পেশায় সে একজন শ্রমিক ছিল তাকে পুলিশ গুলি করে হত্যা করেছিল এরকম অসংখ্য ঘটনা যে ঘটনাগুলোর মধ্য দিয়ে আমরা বাংলাদেশের রাজনৈতিক কাঠামো রাষ্ট্র কাঠামো এবং অর্থনৈতিক কাঠামোকে পরিবর্তন করবার সমস্ত প্রস্তাবগুলো সামনে নিয়ে এসেছি এখন সেই দলকে যদি আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না সংস্কার রুখে দিচ্ছি তাহলে এর চেয়ে বড় সত্যের অপরাধ তো আর কিছু হতে পারে না এই যে সংস্কার কমিশন হয়েছে এখন ঐকমত্য কমিশন হচ্ছে প্রত্যেকটা কমিশনের প্রতিটি মিটিংয়ে আমাদের প্রতিনিধি গেছে টিম গেছে আমরা প্রত্যেকটি সংস্কার কমিশনের উপরে আমাদের নিজস্ব ওয়ার্কিং টিম তৈরি করেছি তারা কাজ করেছে দিনের পর দিন রাতের পর রাত দেশের স্পাস নিয়ে এবং আমার প্রত্যেকটি বিষয়ে আমাদের মতামত আমরা সংস্কার কমিটিগুলোর সামনে তুলে ধরেছি এবং আমি কয়েকদিন আগেই সেটা বলেছি প্রেস কনফারেন্স করে যে আমরা কতগুলো বিষয়ের সঙ্গে আমরা একমত তার মধ্যে দেখা যায় যে ম্যাক্সিমাম বিষয়গুলোর সঙ্গে আমরা একমত হয়েছি কতগুলো মৌলিক বিষয় আছে যে বিষয়গুলোকে আমরা বলেছি আমরা একটা হতে পারছি না কিন্তু আমরা মনে করি এটা ভবিষ্যতে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টে ডিবেট করে সেই বিষয়গুলো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে সবচেয়ে বড় কথা যেটা যে এই দেশের মালিককে এই দেশের মালিক তো জনগণ এই দেশের কাঠামো এই দেশের পলিটিক্স এই দেশের অর্থনীতি কীভাবে চলবে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার মালিক তো একমাত্র হচ্ছে জনগণ আজকে যারা সংস্কার করছেন তাদেরকে আমি স্বাগত জানাই তারা অনেক বড় বড় চাকরি করতেন বিদেশে অনেক লেখাপড়া করেছেন ইউনিভার্সিটিতে পড়াতেন আসতেন এসছে বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সুন্দর সুন্দর চিন্তা করে সামনে নিয়ে এসেছেন আমরা সেটা প্রপার দেখেছি দেখে আমরা যেটাকে মনে করেছি যে এই দেশের মানুষের সঙ্গে সংগতিপূর্ণ সেই বিষয়গুলোকে সামনে আনার চেষ্টা করেছি আমরা সেই কথাকেও আমরা জমা দিয়েছি জুলাই শনাদ সম্পর্কে বলা হয় জুলাই সে প্রথম যখন কথা উঠলো যখন সরকার বললো আমাদের কাছে চাইলো যে তোমরা তোমাদের মতামত দাও আমরা তখনই দিয়ে দিয়েছি এরপরে এখন আবার কয়েকদিন আগে সরকারের তরফ থেকে আমাদের কাছে মতামত চাওয়া হয়েছে আমরা গতকাল রাত্রে সেই সব মতামত পুরো দিয়ে দিয়েছি তার প্রবলেমটা কোথায় প্রবলেমটা হচ্ছে যারা দেখতে নারী তার চরণ বাঘা কথাটা বলতে বাধ্য হলাম কিছু মনে করবেন না আমি সাংবাদিকদের ভাইতেও বলবো আমরা সমন্বয় লেখাপড়া করেছি আপনার শব্দের মারপেট করে কোথায় কোন দিকে নিয়ে যেতে চান সেটা বোঝার মতো ক্ষমতা আমাদের আছে আমরা তিনবার সরকার চালিয়েছি সরকার দেশ জনগণ রাষ্ট্র পররাষ্ট্র ভূ সেই সম্পর্কে ধারণা আমাদের কোনো অংশে কম নেই এবং আমরাই নতুন বাংলাদেশ চেয়েছি প্রথম আমরাই রাজনৈতিক কাঠামো রাষ্ট্র কাঠামো পরিবর্তন করতে চেয়েছি আমরা অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন চেয়েছি। আমরা কে প্রাণ দিয়েছি কে জেলে গেছে সে বিষয়টা আমি আর এখানে তুলছি না এটা আপনারা আর ভালো করে জানেন কয়েকজনকে পত্রিকা দেবে বেরিয়েছে ওই জুলাই মাসেই আমাদের প্রায় ছয়শোর উপরে বিএনপির নেতাকর্মী অর্থাৎ ছাত্র দল যুব নেতাকর্মীরা শহীদ হয়েছে আমি এই কথাগুলো আনতাম না আনতে চাইও আমার নোটের মধ্যে সেটা ছিল না কিন্তু এখানে কিছু কথা উঠেছে যার ফলে বাধ্য এই কথাগুলো আমি বললাম টু ক্লারিফাই দ্য সিচুয়েশন সুতরাং আমাদের যে ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে যে দেশ বড় এটাতে আমরা বিশ্বাস করি আমরা খুব সোজা কোথায় বিশ্বাস করি একটা লিবারেল ডেমোক্রেসিতে আমরা বিশ্বাস করি যে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন হবে এবং সেই নির্বাচিত সরকারই একমাত্র দেশ চালাবে এবং তার সমস্যাগুলো সমাধান করবে আমরা কেন এই সরকারের কাছে সব চাচ্ছি এ তো অন্তর্বর্তীকালীন সরকার এখানে যারা আছেন তাদের রাজনীতি সম্পর্কে দেশের মানুষ সম্পর্কে আমাদের চেয়ে বেশি ধারণা আছে নাকি আমরা যা রাজনীতি করছি বা আপনারা সাংবাদিকরা না নেই কিন্তু আমরা তাদের দায়িত্ব দিয়েছি তৈরি করুক আলোচনা করছি আলোচনা করে যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে সেটা আমরা আলোচনা করে নিয়ে নিচ্ছি আমি খুব আশাবাদী মানুষ এখানে কে যেন একজন জানতে চেয়েছেন যে নির্বাচন হবে কি হবে না মানা স্যার মান না ভাই অনেকেই বলেছেন যে হবে না কেন হবে না নির্বাচন তো এই দেশের মানুষ চায় নির্বাচনের জন্য মানুষ প্রাণ দিয়েছে তো কারণ মানুষ একটা নির্বাচিত প্রতিনিধিত্ব চায় পার্লামেন্টের মধ্যে তো এই জিনিসগুলো নিয়ে আমি মনে করি যে কোনো আপনার সমস্যা নেই সমস্যা হচ্ছে যে যত দ্রুত সম্ভব আমরা এই কাজগুলো করে আমরা একটা নির্বাচিত সরকারের দিকে যাই গণতন্ত্র উত্তরের পথে যাই আমি আজকে ডক্টর প্রফেসর ইউনুসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার অ্যান্ড হিট ইজ থ্যাংকস ফর দ্যাট আমরা আশা করবো যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবেন আমরা দাবি করছি যে এই নির্বাচনে যেন অবাধ নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেই ধরনের একটা নির্বাচন যেন নির্বাচন কমিশন উপহার দিতে পারে এবং সেইভাবেই যেন কাজ করে আমার সহ্য একটা কথা আছে আমরা কিন্তু সমস্যায় আছি দেশ জাতি বড় সমস্যায় যুক্তরাষ্ট্র আমাদের উপরে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট আরোপ করেছে আমাদের পণ্যের উপরে আমাদের যে মূল যেটা আমরা রপ্তানি করি এই রপ্তানির রব্যটা হচ্ছে আর এম জি পোশাক এই পোশাক শিল্পের ওপরে যদি থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আসে তাহলে এই পোশাক শিল্প মাটিতে শুয়ে পড়বে উঠতে পারবে না অর্থাৎ আমাদের অর্থনীতি যে মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাই ভেঙে যাবে এটা অত্যন্ত একটা একটা সমস্যা বড় সমস্যা এবং আমি মনে করব যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কতটুকু এ ব্যাপারে মনোযোগ দিয়েছেন আমি জানি না তো আরো অনেক বেশি মনোযোগ দিয়ে সবচেয়ে যোগ্য ব্যক্তিদের এই সম্পর্কে বার্গেন করা নিয়ে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করাটা প্রয়োজন ছিল তো সময় বোধহয় এখনও চলে যায়নি এখনো সময় আছে এ বিষয়গুলো আলোচনা করে আমাদের ইন্ডাস্ট্রিগুলো বেঁচে থাকে আমাদের মেয়েদের কর্মসংস্থান যেন নষ্ট না হয় আমাদের অর্থনীতি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই বিষয়টা তারা অবশ্যই দেখবেন আরেকটি বিষয় সীমান্তে হত্যা এবং পুশিন এ কথাটা আমরা ঠিক সেইভাবে বলছি না ছোট্ট ছোট্ট করে নিউজ দিচ্ছি আপনার কোথাও আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো সব সকল সংবাদকর্মী সংবাদ মাধ্যম সবাইকে অনুরোধ করব এ ব্যাপারটাকে সিরিয়াসলি দেখার জন্য এটা কোনো হালকা ব্যাপার নয় প্রতিদিন ঘটছে এটা এবং সীমান্তে চারদিকে ঘটছে সুতরাং এই বিষয়টাকে আরও গুরুত্ব সরকারে জনমত সৃষ্টি করার ব্যাপারে নিয়ে আসার দরকার এবং এ ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানাবো যেন সরকার এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভারতের সঙ্গে এটা দর কষাকষিতে চূড়ান্ত পর্যায়ে যায় আরেকটা বিষয় আছে পানির হিসা আবার ফেলে বন্যা শুরু হয়েছে এখন বর্ষাকাল আরো শুরু হবে এ ব্যাপারটাও আমি অনুরোধ করব যে তারা অত্যন্ত জোরালোভাবে এই পানির হিসার ব্যাপারগুলো পানি বন্টনের বিষয়গুলোকে তারা নিশ্চিত করবেন জাতীয় ঐক্য সবচেয়ে বড় জিনিস আপনারা বলেছেন আমরা বিশ্বাস করি সবচেয়ে বড় জাতীয় ঐক্য তৈরি করা দরকার জাতীয় ঐক্য কোন জায়গায় হবে জাতীয় ঐক্য হবে আমার গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করার ক্ষেত্রে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষা করবার জন্যে আমি আমার প্রাণ বিসর্জন দেব এটাই জাতীয় ঐক্য অ্যান্ড দ্যাট ইজ ডেমোক্রেসি গণতন্ত্র সেটাই পরমত সহিষ্ণুতা দুর্ভাগ্য আমাদের যে বাংলাদেশে আমরা সেই গণতন্ত্রটাকে কখনোই ওইভাবে চর্চা করি নাই তাহলে যদি চর্চাই না করেন কারণ গণতন্ত্রটা একটা কালচার এটা একটা কালচার এটাকে যে আপনি চর্চা না করেন আপনি ওই জায়গায় পৌঁছবেন কী করে ওই জন্য যে ভাষায় কথা বলছে না যে আপনার হুমকি দিচ্ছে আমাদের সাংবাদিক ভাইদেরকে যে এটা না করলে এটা হবে এটা করলে এটা হবে তাদের কথা না শুনলে তারা এই কাজ করবে বা আমরা আমরা আমাদের দরফ কেউ কেউ বলছে এই জিনিসগুলো আপনার কিছুতেই হয় না যদি সত্যিকার অর্থে আমরা গণতন্ত্রের চর্চাটা করি প্রবলেমটা ওই জায়গায় হয়েছে আসুন আজকে এত কিছুর পরেও আমরা তো লড়াই করি এখানে সেই তৃতীয় আগে থেকে আমরা এখানে লড়াই করেছি বারো ভূহারা লড়াই করেছে একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ করেছি আমরা বাহান্ন যুদ্ধ করেছি চুয়ান্ন যুদ্ধ করেছি তার আগে আমরা একানব্বই তো আন্দোলন করি আমরা সুরাচার থেকে মুক্ত হয়েছি এবং সর্বশেষ এই চব্বিশে জুলাই আগস্ট যেটা আপনারা বলছেন এবং আরও পনেরো বছর যুক্ত করে আমরা কিন্তু চিরন্তর সংগ্রাম লড়াই করে গেছি